আমার হাতে যে সাপটা দেখছো, এই সাপটার নাম হলো বেতাসরা। কিন্তু এরা নির্বিষ। কিন্তু এই এখন উদ্ধার করা হয়েছে, ওই আমার হাতে কামড়াইছে, কামড়ানো দেখাচ্ছি, কিন্তু লাইটের ফোকাসটা পড়েছে তো তা দেখা যাচ্ছে না। এই যে এবার আস্তে আস্তে বাইরে গিয়ে নিয়ে ছেড়ে দেবো। কিন্তু আমরা যতই কিন্তু আমার দিকে কেউ ট্রাই করবে না বা ট্রাই করতে যাবে না, বিপদ হতে পারে। আগে সাপগুলো চিনতে হবে। আর আপনাদের কারো যদি কোনো কোনো দিনও বিষাক্ত বা নির্বিষ সাপ কামড়ায়, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, কোনো দিনও ওঝার বাড়িতে যাবেন না। ওঝার বাড়িতে গেলে বিষাক্ত সাপ কামড়ালে তার মৃত্যু হবে অনিবার্য। কিন্তু আগের থেকেই বলবো, সবসময় হসপিটালে যাবেন সাপ যদি না চিনতে পারেন। নির্বিষ সাপ কামড়ালে মানুষ ভয়তে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই যে সাপটা ছেড়ে দিচ্ছি, চলে যাচ্ছে ওর মতন, ওর ঠিকানা আস্তে আস্তে চলে যাবে ও। কিন্তু সাপ বা পশু পাখি কেউ মারবেন না।